1857 সালের পরে জনগণ বিদ্রোহের এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, ইংরেজ শাসকেরা বুঝলো যে জনগণকে হাতে রাখতে হবে।
স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গ্রেড 1 পদমর্যাদার একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তিনি অবসর গ্রহণ করেন। সর্বশেষ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান পদে তিনি আসীন ছিলেন।
দেখা যাচ্ছে অনেক সেই রক্তচোষা জমিদারের ঘরে আমাদের দেশপ্রেমিকের জন্ম হতে থাকে।
যে এই আইন বাস্তবায়নের ফলে জমিদারি প্রথা উচ্ছেদ হয়। স্যার, আমার জানার বিষয় রয়েছে স্যার, জনগণের অধিকারের প্রশ্নে এই আইন কি টার্নিং পয়েন্ট না?
এই জন্য 1938 সালে একটি কমিশন গঠন করা হয়। কমিশনটির নাম ল্যান্ড রেভিনিউ কমিশন। এই জমি কারা নিয়েছিল, এই জমি সরকার নিয়ে কি করেছে?
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাই হান্নান মিয়ার আইন পাঠের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে আমরা ভূমি মালিকানার ক্রমবিকাশ সম্পর্কে স্যারের কাছ থেকে জেনেছিলাম। আজ এই মালিকানার ক্রমবিকাশের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যথারীতি আমাদের সাথে রয়েছেন জনাব মোহাম্মদ হান্নান মিয়া, স্যারকে স্বাগত জানাচ্ছি। স্যার, আজকের এই অনুষ্ঠানে আজকে ভূমি মালিকানার ক্রমবিকাশ সম্পর্কে দ্বিতীয় পর্ব, আপনি স্যার মালিকানার ধারাবাহিকতা সম্পর্কে আমাদেরকে অবহিত করবেন। স্যার সম্পর্কে একটু বলি, আমরা সব গত পর্বেও বলেছি, স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গ্রেড 1 পদমর্যাদার একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, প্রশাসন ক্যাডারের একজন আইকন, একজন আইন বিশেষজ্ঞ হিসেবে অত্যন্ত সুনাম এবং সুখ্যাতি রয়েছে স্যারের। সর্বস্তরে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব হান্নান মিয়া। তিনি অবসর গ্রহণ করেন। সর্বশেষ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান পদে তিনি আসীন ছিলেন। স্যারকে স্বাগত জানাচ্ছি। স্যার, আপনার এই পর্ব উপস্থাপনার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাইফুলকে। গত পর্বে আমরা ক্রমবিকাশ, মালিকানা ক্রমবিকাশ নিয়ে কথা বলছিলাম। তার অসমাপ্ত অংশ অধ্যকার সেশনে আমরা শেষ করব, অধ্যকার পর্বে আমরা শেষ করব। ক্রমবিকাশের প্রথম দিকে মুসলিম আমল, হিন্দু আমল, বৌদ্ধ আমলে জনগণের মালিকানা স্বীকৃত ছিল। ব্রিটিশ আমলে সেই মালিকানা ধূলিসাৎ হয়ে যায়। ব্রিটিশরা এই মালিকানা কিছু গোষ্ঠীগত জমিদারের হাতে এই মালিকানাটা হস্তান্তর করে ফেলেন ছলে বলে কৌশলে। 1757 থেকে 1857 পর্যন্ত সময়কালের মধ্যে যে বিদ্রোহ বিপ্লব হয়েছিল, তার দ্বারা জনগণের যে ক্ষোভ প্রকাশ হয়েছিল, এটা 1857 সালে চরম আকার ধারণ করে। 1857 সালের পরে জনগণ বিদ্রোহের এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, ইংরেজ শাসকেরা বুঝলো যে জনগণকে হাতে রাখতে হবে, তাই জনগণের আইন তৈরির দিকে মনোনিবেশ করে। 1857 সালের আইন যতগুলি ছিল সবগুলি ছিল ইংরেজ তোষণের জন্য এবং জমিদারদের শক্তিশালী করার জন্য। 1857 সালের পরে দেখা যাচ্ছে ইংরেজ তোষণের আইনগুলি বিলোপ হয়ে যাচ্ছে এবং জনগণের হাতকে শক্তিশালী করা হচ্ছে। যেমন দণ্ডবিধি 1860, পুলিশ আইন 1861, সাক্ষ্য আইন 1872 ইত্যাদি প্রণীত হয়। তেমনি আমাদের ভূমি ব্যবস্থাপনায় একটি বিখ্যাত আইন প্রচার হয়, সেটা হলো the Bengal tenancy act 1885। আপনারা জেনে থাকবেন যে অতীতে যিনি জমির দখলে থাকতেন, 12 বছর দখলে থাকতেন, তার জমি তার হয়ে যায়। কিন্তু বাস্তবে কিন্তু এখনও এই জিনিসটা জনগণের মাঝে প্রচলিত আছে। কিন্তু এটা কিন্তু আইনের কথা, এটা কিন্তু কথার কথা না। এই বিটি অ্যাক্টের 1885 সালের বিটি অ্যাক্টে এটা বলা হয়েছিল যে যদি কেউ 12 বছর দখলে থাকে তাহলে তার দখলি সত্ত্ব প্রতিষ্ঠিত হবে, জমিদার ইচ্ছা করলে তাকে উচ্ছেদ করতে পারবে না। এই আইনে আরেকটি গুরুত্বপূর্ণ ধারা সংযোজন করা হয়। মোট 196টি ধারা ছিল, তার মধ্যে গুরুত্বপূর্ণ ধারা 101 ধারা। এই ধারার মাধ্যমে এদেশে সিএস জরিপ চালু হয়েছিল। বলা হয়েছিল এদেশের প্রত্যেক জমির নকশা প্রণয়ন করা হবে এবং প্রত্যেক মালিকের খতিয়ান প্রণয়ন করা হবে। কিন্তু জনগণকে এইভাবে সুবিধা দেওয়ার পরেও কিন্তু জনগণ থেমে নাই, কারণ আমাদের মধ্যে আমাদের ভারতবর্ষে একটা বিরাট পরিবর্তন আসে। পরিবর্তনটা কি দেখা যাচ্ছে, অনেক সেই রক্তচোষা জমিদারের ঘরে আমাদের দেশপ্রেমিকের জন্ম হতে থাকে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, হাজী মোহাম্মদ মহসিন, আমির আলী প্রমুখ। এদের প্রভাবে মানুষ সচেতন হয়ে যায়। 1885 সালে এদেশের প্রথম রাজনৈতিক দল গঠন হয় কংগ্রেস, যেটা ইন্ডিয়াতে আছে। 1905 সালে, 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, যার জন্য জনগণের আনুগত্য শিফট হয়ে যায়। জনগণ কার কথা শোনে? মহাত্মা গান্ধীর কথা, জিন্নার কথা, শেরে বাংলা একে ফজলুল হকের কথা। জনগণের এই আনুগত্য শিফট হয়ে যাওয়ার পর জমিদাররা একবারেই বিপাকে পড়ে যায়। জমিদারদের বিরুদ্ধে জনগণ এমনই সোচ্চার হয়, এই জমিদাররা টিকে থাকতে পারবে না, এমন এক অবস্থার সৃষ্টি হয়েছিল। তখন এই জমিদারি ব্যবস্থা টিকে রাখার দরকার আছে কি নাই, এটা বলবৎ রাখার দরকার আছে কি নাই, এই প্রশ্ন দেখা দেয়। এই জন্য 1938 সালে একটি কমিশন গঠন করা হয়। কমিশনটির নাম ল্যান্ড রেভিনিউ কমিশন। এটা প্রধান ছিলেন স্যার ফ্রান্সিস ফ্লাউড, এই জন্য এটাকে ফ্লাউড কমিশনও বলা হয়ে থাকে।
এই ফ্লাউড কমিশনকে বলা হলো, তোমরা পরীক্ষা নিরীক্ষা করে বলো এদেশে যে জমিদারি সিস্টেম আছে এটা বলবৎ রাখার প্রয়োজন আছে কি নাই। তারা 2 বছর পরীক্ষা নিরীক্ষা করে 1940 সালে একটা রিপোর্ট দেয়, বিরাট বড় একটা রিপোর্ট। এই রিপোর্টের মূল কথা ছিল এদেশ থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করতে হবে, এদেশে জমিদারি প্রথার আর প্রয়োজন নাই, হাজার বছর আগে জনগণ জমির মালিক, এই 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 চেতনাটা ফেরত আনতে হবে, জনগণ জমির মালিক, এই চেতনা ফেরত আনতে হবে। এখন এটার জন্য যখন রিপোর্টটা দাখিল করলো, আপনারা জানেন 1940 সালে রিপোর্টটা দাখিল করেছে, কিন্তু 1939 সালে সারা বিশ্বব্যাপী বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়, যার জন্য ব্রিটিশরা এই রিপোর্টটা বাস্তবায়ন করতে পারে নাই।
স্যার, এই পর্যায়ে স্যার 1950 সনে একটি প্রজাস্বত্ব আইন রয়েছে, আমরা জানি যে এই আইন বাস্তবায়নের ফলে জমিদারি প্রথা উচ্ছেদ হয়। স্যার, আমার জানার বিষয় রয়েছে স্যার, জনগণের অধিকারের প্রশ্নে এই আইন কি টার্নিং পয়েন্ট না অন্য কোনো বিষয় রয়েছিল স্যার?
না, অ্যাকচুয়ালি এই আইন অবশ্যই টার্নিং পয়েন্ট, কিন্তু আমাদের যাত্রা শুরু হয়েছে 1885 সালের বিটি অ্যাক্টের মাধ্যমে। জনগণকে জমিদারের নাগপাশ থেকে উদ্ধারের জন্য এই 12 বছরের যে দখলি সত্ত্ব প্রতিষ্ঠা, এটার নোশনটা ফেরত আসা, চেতনাটা ফেরত আসা, আমি মনে করি এটা একটা টার্নিং পয়েন্ট। জনগণ অন্তত যখন তখন জমিদার দ্বারা উচ্ছেদ হতো না, এই ধরনের ঘটনা ঘটেছে। এবং ফাইনাল টার্নিং পয়েন্ট হলো আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গিয়েছে, কিন্তু তার এক বছর পরে 47 সালে আমরা স্বাধীন হয়ে যাই দুইটা রাষ্ট্র। ওই যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি চালু করেছিল হিন্দু মুসলমান, ব্রিটিশরা যে আমাদের মধ্যে একটা ভেদাল সৃষ্টি করেছিল, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছিল, এই দাঙ্গার কুফল হলো ইউনাইটেড ভারত আর হলো না, হয়ে গেল ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান। আমরা তৎকালীন পাকিস্তানে পূর্ব পাকিস্তান মানে ইস্ট বেঙ্গলের অংশ ছিলাম। তৎকালীন পূর্ব পাকিস্তানে ওই রিপোর্টের ভিত্তিতে একটা আইন তৈরি হয়। এই আইনটির নাম the East Bengal State Acquisition and Tenancy Act 1950। এটি আমাদের বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনার মেরুদণ্ড। এই আইনটা শিরোনামের মধ্যে দুইটা বিশেষ কথা আছে। কি কথা? এক নম্বর কথা হলো স্টেট অ্যাকুইজিশন, আর দুই নম্বর কথা হলো টেনান্সি। স্টেট অ্যাকুইজিশন মানে রাষ্ট্রীয় অধিগ্রহণ। রাষ্ট্রীয় অধিগ্রহণ দ্বারা মনে করে যে সাইফুল 20,000 বিঘা সম্পত্তির মালিক ছিল, তাকে বলা হলো আপনি মাত্র 375 বিঘা সম্পত্তি রাখতে পারেন, এর বেশি রাখতে পারবেন না। বাকি সম্পত্তি সরকার নিয়ে নিয়েছিল এবং বিনিময়ে এই সান্ত্বনা পুরস্কার স্বরূপ কিছু ক্ষতিপূরণ দিয়েছিল। এই জমি কারা নিয়েছিল? এই জমি সরকার নিয়ে কি করেছে? আমরা যারা জনগণ তৎকালীন জমিদারের অধীনে চাষাবাদ করতাম, তখন আমরা জমিদারের কাছ থেকে একটা কাগজ নিয়ে চাষাবাদ করতাম, সেটাকে বলা হতো জমিদারের পাট্টা।
এই জমিদারের পাট্টাগুলো দেখে দেখে যারা জমির দখলে ছিল, চাষাবাদ করতেছিল, তাদের নামে রেকর্ডটা দিয়ে দেওয়া হলো। মানে প্রজা সত্ত্ব প্রতিষ্ঠিত হলো, প্রজার সত্ত্ব। মানে আমরা আবার হাজার বছর আগের মালিকানার যে সত্ত্ব ছিল সেই সত্ত্বটা আমরা পেয়ে গেলাম। এই আইনের মাধ্যমে এদেশ থেকে চিরতরে জমিদার প্রথা বিলুপ্ত হয়ে গেল এবং জনগণের যে মনুসংহিতায় যে বলা হয়েছিল জনগণের মালিকানার নীতি, সেটা আবার ফেরত আসলো। এই জন্য আমরা বলে থাকি রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন, এটা বাংলাদেশের ভূমি ব্যবস্থার চূড়ান্ত টার্নিং পয়েন্ট। এই টার্নিং পয়েন্টের মাধ্যমে এদেশ থেকে ইংরেজ তাবেদার রক্তচোষা জমিদারদের কবর রচনা হয়েছে এবং জনগণের মালিকানা প্রতিষ্ঠিত হয়েছে। এই আইন দ্বারা আমরা আমাদের হৃত গৌরব ফেরত পেয়েছি। এদেশ থেকে এই বলা যায় যে দেশবিরোধী যে জমিদার শ্রেণীটার উদ্ভব হয়েছিল তার থেকে রাহুমুক্ত ঘটেছে আমাদের। আমরা এই SNT অ্যাক্টকে সংক্ষেপে State Acquisition and Tenancy Act এর শিরোনাম থেকে শব্দ নিয়ে State Acquisition and Tenancy Act বলে থাকি, SNT act বলে থাকি। এখানে প্রসঙ্গত উল্লেখ্য যে প্রথম যখন আইনটি হয়েছিল, আইনটির নাম ছিল East Bengal State Acquisition and Tenancy Act 1950। আমরা যখন ৭১-এ স্বাধীন হয়ে যাই, তারপরে ৭২ সালে PO 48 নামে একটি প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে এই আইন থেকে ইস্ট বেঙ্গল শিরোনাম থেকে ইস্ট বেঙ্গল শব্দটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য এই আইনটির বর্তমান নাম হলো State Acquisition and Tenancy Act. এটাকে আমরা সংক্ষেপে SANT act বলি। SA দ্বারা স্টেট অ্যাকুইজিশন, টি দ্বারা টেনান্সি। এর মাধ্যমে আমাদের বর্তমান অবস্থা বাংলাদেশে যা বিরাজ করছে তা এখনও অনেকে হয়তো নামে বেনামে অন্যায়ভাবে বেশি জমি রাখতেছে, 375 বিঘার উপরও বেশি জমি রাখছে। এটা আমাদের ব্যর্থতা, আমরা এখনও সেটা সামাল দিয়ে উঠতে পারছি না। কিন্তু বাস্তবে কোনো স্বীকৃত জমিদারি প্রথা আমাদের দেশে নাই। রক্ত শোষক যারা ছিল এই ধরনের শোষক আমাদের নাই, আমাদের দেশ থেকে তা তিরোহিত হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আমাদের মালিকানাটা কিভাবে একবার আমাদের হাত থেকে চলে গিয়েছিল, কিভাবে আবার বর্তমানে আমাদের হাতে আবার ফেরত আসছে, আজ আমরা বুক ফুলে বলতে পারি আমরা যার যে সামর্থ্য আছে আমাদের মালিক হওয়ার অধিকার আছে, কারো গোলামি করতে হবে না, কোনো জমিদারের গোলামি করতে হবে না। সেই পদ্ধতিটা আমাদের দেশে চালু হয়েছে। আমি মনে করি স্বাধীনতার পর যদি একটা ভারত পার্টিশনের পরে যদি পাকিস্তান আমলে একটা ভালো কাজ হয়ে থাকে, এইটাই সেই ভালো কাজ। এই ভালো কাজের পিছনে আমাদের একটা অবদান আছে।
স্যার, আমি একটু একটা বিষয় স্যার আপনার কাছ থেকে পরিষ্কার হতে চাই। স্যার, আপনি বলছিলেন যে আমরা তখন পূর্ব পাকিস্তান ছিলাম, তো স্যার পূর্ব পাকিস্তানে স্যার ইস্ট বেঙ্গল টেনান্সি অ্যাক্ট করা হয় স্যার 1950 সালে। তখন কি স্যার পশ্চিম পাকিস্তানে এই আইনটি করা হয়েছিল কিনা স্যার?
এটার পিছনে পটভূমিটা হলো অ্যাকচুয়ালি আমাদের দেশের নেতৃত্ব কারা এসেছিল। আমরা বড় সৌভাগ্যবান, আমরা এই পূর্ববঙ্গের যারা ছিলাম, আমরা তৎকালীন পূর্ববঙ্গ বা পূর্ব পাকিস্তান, আমাদের নেতৃত্বটা ছিল গণমুখী নেতৃত্ব। ভারতের অন্যান্য অংশে, পাকিস্তানের অন্যান্য অংশে গণমুখী নেতৃত্ব ছিল না। দেখেন শেরে বাংলায় কে ফজলুল হক জমিদারের সন্তান ছিলেন, কিন্তু জমিদারের বিরোধিতা করেছিলেন। সোহরাওয়ার্দী, শহীদ সোহরাওয়ার্দী জমিদারের সন্তান ছিলেন, জমিদারের বিরোধিতা করেছেন, কারণ তারা জনমুখী নেতা ছিলেন। তাদের চাপে পড়ে এবং অন্যান্য যত নেতা ছিলেন, তৎকালীন সকল নেতাই এই জমিদারের কুফল সম্পর্কে খুব খুব সচেতন ছিলেন, জনগণের মুক্তির জন্য তারা খুব চেষ্টা করেছিলেন। এই জন্য বাধ্য হয়ে তৎকালীন পাকিস্তান সরকার এই আইনটা প্রণয়ন করতে বাধ্য হয়েছিল। কিন্তু যদি দেখি পশ্চিম পাকিস্তানে সিন্ধু, বেলুচিস্তান, ওই সকল অঞ্চলে কিন্তু সেই ধরনের নেতৃত্বের হয়তো অভাব ছিল, এই জন্যেই কিন্তু তখন এই আইন প্রণয়ন হয়নি। আমাদের দেশের আমাদের এই গণমুখী নেতৃত্বের কারণে আমাদের দেশে আইনটা প্রণয়ন হয়েছে, অন্যান্য অঞ্চলে হয়নি। অনেক কারণের মধ্যে হয়তো এটা একটা কারণ, গণমুখী নেতা ছিল না। আমাদের এই আইনটাকে, প্রজাস্বত্ব আইনটাকে এখনও অনেকে গ্রামে গঞ্জে বলে ফজলুল হকের প্রজাস্বত্ব আইন, কারণ ফজলুল হকের একটা বিরাট অবদান ছিল। তিনি বাংলার গভর্নর ছিলেন, তিনি কিন্তু এসেই বললেন যে আমি এগুলি চাই না, এদেশ থেকে জমিদারি উচ্ছেদ করতে হবে। জনগণের নেতা ছিলেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আগামী পর্বের জন্য আহ্বান রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যার, আপনাকে ধন্যবাদ জানিয়ে এই পর্বের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আশা করছি আগামী পর্বে আবার আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।